নমস্কার, আমি কবি প্রেমেন্দ্র মিত্রর নিরর্থক কবিতাটি পড়ব। আমি আগমনী সেন। দরজা জানলা যতই ভেজাও না, আকাশই তোমায় খুঁজবে। পাল্লা সার্সি ফাটলে ফুটোয় কত কাঁথা কানি গুঁজবে, আকাশ তোমায় খুঁজবে। উঁকি দেবে, দেবে, দেবেই, যতই ভাবনা কিছু নেই, একদিন ঠিক শিরায় শোনেতে ছটফটে ছোঁয়া বুঝবে। যেখানেই কেন রওনা হও না, ঘরেই নিজের ফিরবে। তেপান্তরেও হারাতে চাইলে সেই দেয়ালেই ঘিরবে, ছাদে ঢাকা দেবে, দেবেই, যতই ভাবনা কিছু নেই। হেসেলে গোয়ালে আসরে বাসরে মামুলি ছককে ছিঁড়বে। নিরুদ্দেশের পাল তুলে তবু নিজের সীমায় দুলবে। যেখানেই কেন উধাও হও না, প্রাণ তার বেড়া তুলবে, বেড়া দেবে, দেবে, দেবেই। যতই ভাবনা কিছু নেই, ছাড়া পেতে ছোট যেখানে খুঁটির বাঁধন কি করে খুলবে? যেখাতেই কেন নোঙর ফেলো না, সাগর তবুও ডাকবে। তরি ছেড়ে যদি তরু হও তবু ঝোড়ো হাওয়া ডালে লাগবে, নাড়া দেবে, দেবে, দেবেই, যতই ভাবনা কিছু নেই। ফসলের জল ঢালে যে সে মেঘই মোহমুদ্গর হাঁকবে, সাগর তোমাকে ডাকবে, আকাশ তোমাকে খুঁজবে, উঁকি দেবে, দেবে, দেবেই, যতই ভাবনা কিছু নেই। একদিন ঠিক শিরায় শোনেতে ছটফটে ছোঁয়া বুঝবেই। নমস্কার।